একটু দেখাবো না মুখ। এই, এত সুন্দর ছেলে তুমি। হ্যাঁ? আমার থেকে তো মনে হচ্ছে তুমি মেয়ে।
আমি ছেলে।
তুমি ছেলে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানা বাবু চাষ। ও বাবু, তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা ভাত আমি খাই না, পুঁটি মাছ পাই না, তা যদি পাইতাম ঘাবুস ঘুবুস খাইতাম।
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সমাজে দারিদ্রতার কষাঘাতে জর্জরিত হয়ে হাজারো পথশিশুদের স্বপ্ন নিমেষেই ধ্বংস হয়ে যাচ্ছে, যার ফলে অনেকে আবার সমাজে নানান অপকর্মের সাথে জড়িত হয়ে পড়ছে। আবার কেউ কেউ বাবা মা, ভাই বোনদের মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আমরা এমনই একজন পরিশ্রমী শিশুর কাছে জানতে চাইছি তার সংগ্রামী জীবনের পিছনের কথা।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ সদর করিম লিমন। ছেলে।
ছেলে? ও আচ্ছা। তো এই ফুল বিক্রি করে তুমি দৈনিক কত টাকা ইনকাম করো?
200 টাকা, 300 টাকা।
200-300 টাকা ইনকাম করো প্রতিদিন?
হ্যাঁ।
তো তুমি তো এখন এই বয়সে লেখাপড়া করা দরকার, তুমি লেখাপড়া না করে তো এই কাজ করতেছো কেন?
যদি আমি এই কাজ না করি, আমরা সব আমাদের বাসায় খাবো কি? আমার আম্মু আব্বু খাবো কি?
তোমার আব্বা আম্মা আছে?
আমার আব্বু না, আম্মু আছে।
আব্বু নেই, আম্মু আছে?
আব্বু না, আম্মু আছে।
আম্মু আছে। আব্বু কোথায়?
আব্বু গেছে গা আমাদের পাড়ায়।
হ্যাঁ?
আমাদের পাড়ায় গেছে গা।
তোমাদেরকে ফেলে দিয়ে চলে গেছে? তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন। দুই ভাই এক বোন।
হ্যাঁ?
আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তুমি কি বড় সবার?
হ্যাঁ।
হ্যাঁ?
জি।
তোমরা আর ছোটগুলো কি করে?
ওগুলো একদম ছোট ছোট।
হ্যাঁ?
ওগুলো একবার ছোট ছোট। এক দূরে দূরে।
তোমার আব্বু খোঁজ খবর নেয় না তোমাদের?
না।
হ্যাঁ?
না।
তুমি ছেলে বলছো না আমাকে? তুমি ছেলে?
হ্যাঁ, ছেলে।
তো তোমার চুলগুলো এরকম কেন?
আমার চুলগুলো মাস্কের জন্য, এই যে মাস্ক।
এর জন্য? ও আচ্ছা।
মাস্কের লাগে ফিটিং।
এর সাথে ফিটিং। তো তুমি কি একদম লেখাপড়া করো নাই?
করছি, 4 পর্যন্ত পড়ছি।
লেখাপড়া করেন না?
এমনি করি নাই, কিন্তু পড়ছি।
এই গোলাপ একটা কত করে?
গোলাপ 50।
গোলাপ একটা 50। আর এটা লতা?
এটা 100।
100 টাকা না? তো তুমি কয়টার দিকে বের হও সকালে প্রতিদিন?
8টা।
সকাল 8টায় বের হও, প্রতিদিন কয়টায় বাসায় যাও?
11টা।
রাত 11টা। এই 11টা পর্যন্ত তুমি এখানে সিআরবিতে ফুল বিক্রি করো?
হ্যাঁ।
হ্যাঁ?